এখানে মেহেদি আছে না, এই বিদেশ তুলে আছে, এই যে বিদেশ কত বছর তোলা করে?
জি। হ্যাঁ, কথা 4 বছর করো।
4.5 বছর।
হ্যাঁ
এর ঘরেতে মা জিয়া বনিজিয়া আর এই আছে, ঘরেতে আর কেউ নাই।
হ্যাঁ হ্যাঁ বোন বিয়ে দিয়ে
এখন এই ছেলেটা বিয়ে দিলেছে, এই ছেলেটা বিবাহ করবে লাইছে, আইসে আর সবকিছু ঠিকঠাক হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই হারে এলাকায় আইলে কতগুলা মানে বড়বি সদান আছে, এগুলো বাঙালি দিছে, বাঙালি দিছে মানে একটা খারাপ কইছে আরে
হুম হুম জি জি। এটা বালানো, এটা বালানো।
কিছু দুষ্কৃতী লোক আছে।
খারাপ মানে বাঙালি দিবার হলে এর বিয়েটা হিরে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এখন আমরা এখানে যেটুকুলো আছি আমরা তো সবাই জানি, এর ঘরের ভিতরে শুধু মা একটা বোন একটা বিয়ে গেছে আর এই আছে।
জি। হ্যাঁ, এই আছে, বাবা বিদেশ থাকে।
বিয়ে শাদী করে আইলে বাবা বিদেশ থাকে, বিয়ে করে আইলে বোকা থাকবো ঘরে, এর মা আর হে থাকবো, এটা তো আর আমার কিছু নাই।
এই না না,
এখন এলাকার যে কিছু কুচক্র লোক, শতানদারি লেবাজারি লোক আছে, এগুলা মানে এগুলো নিয়ে গবেষণা করে, কেউ জিজ্ঞে বেলা আইলে বালা কিছু কয় না, ঠিক আছে নি?
হ্যাঁ হ্যাঁ, এই আর
এখন আমার কেন বাঙালি দিছে?
এখন আমার ভিডিওর মাধ্যমে এখন আমি এটা এই জন্য আমি বলতেছি, মনে করেন আমরা এলাকার পরিচিত, আমরা তো সবাই সবাই চিনি,
আমারটা
সবাই তো সমর্থন
ঠিক আছে নি? এখন বাইরের লোক যদি আসি যদি একটা কথা জিজ্ঞেস করে, এটা এলাকার লোক ভালো বললে এটা ভালো, ঠিক আছে না?
ঠিক। হেতের ফ্যামিলি মতো ফ্যামিলি তো হতো না, সিম্পল ফ্যামিলি, সিম্পল ফ্যামিলি, এর মতো ফ্যামিলি তো আর হতো না।
সিম্পল ফ্যামিলি, এটা তো আমরা সবাই জানি, এটা যে সিম্পল ফ্যামিলি, ঠিক আছে নি? এটা তো আমরা জানি।
হ্যাঁ হ্যাঁ।
এছাড়া সাকিবের কি কি বাঙালি দিছিল?
ও সন্ত্রাস, ভাই বলে সন্ত্রাস, হ্যাঁ মামলা আছে না।
সন্ত্রাস। হ্যাঁ তো 14 গোষ্ঠী সন্ত্রাস। আমার লাইফে মানে তোদেরকে আমি ছোটকালে তুমি চিনি, ঠিক আছে নি?
জি জি
আমরা আতরফে বড় হয়েছ, মানে আমরা তো তোমার চিনি।
জি,
এখন তোমার মানে বিয়ে করবে লাগে গেছে সন্ত্রাস করেছে, আল্লাহ হাতের বিচার করবো, হ্যাঁ তো 14 গোষ্ঠী তো সন্ত্রাস হয়, ঠিক আছে নি?
ঠিক আছে, হ্যাঁ শেষ।
এখন তোর তো বিয়ে শাদী করলে আল্লাহ দিলে। আমি জানি ছেলে একটা সিগারেটও খায় না, আমি জানি একটা ফানও খায় না। এখন এর মতো ভালো ছেলের যদি কেউ সন্ত্রাস করে তাহলে আমরা কি কি বলবেন, ঠিক আছে নি?
মেহেদি হাসান
এখন শাইন আছে, এও বিয়ে শাদী ইনশাল্লাহ বিয়ে ঠিক হয়েছে না?
এরা বাঙালি হয়েছে কয়েকটা, হ্যাঁ এর আগে বাঙালি ফুটছে।
তোমার কি বাঙালি দিছে?
আমার বাঙালি দিছে, আমার বলতেছে আমার ভাই বড়টা বিদেশ হয়ে গেছে, ছোটটা দেশে এসে বিয়ে করে।
হ্যাঁ
ছোট ভাই রয়েছে বিদেশ, কয় ছোট ভাই বড়, মানে আমারে ছোট বানাইছে, কয় ছোট ঘরে বিয়ে করা হলার, বড় ঘর হয়ে গেছে বিদেশে।
মানে ওইটাকেই হিরে গেছে না, ঘুরে গেছে না বিয়েটা,
পরে এটা সমাধান হয়েছে, এটা প্রমাণ পাইছে না।
মানে ওরা ভালো হয়েছে সমাধান হচ্ছে।
আমার নামে আমার আশেপাশে এলাকার ভিতরে কয়েকজনে বলছে মানে আমি নাকি একবারে চলে আসছি। তো পরে আমি ওই যে আমার ছুটির পেপারেটার ছবি আছে না, ওদেরকে ছবি হোয়াটসঅ্যাপ করে দিচ্ছি, ওরা দেখে এবার কথা ঠিক আছে।
এখন আছে না, এটা কি মানুষের এটা কোনো ইন্টারেস্টে বুঝে না।
ইন্টারেস্ট যে করে হে ইন্টারেস্ট আছে হয়তো।
একটা এলাকার ছেলে আসলে বিয়ে শাদীর উৎস দিব।
কাকা সুলকানি আছে না, সুলকানি এগুলো সুলকা বুঝছেন না?
না না না, এটা বাঙালি দিলে সরকারি ভাবে কিছু বাতা পায়, এটা সরকারি ভাতা পায়, এই কারণে এরা বাঙালি দিয়ে,
হ্যাঁ
ওদের ওই বাজারে ঘাটে যে মলম বিক্রি করে না, ওই যে খাদ্যানি চুলকানি দাউদ একজিমা চর্মরোগ
যত বাঙালি দিব তত বাতা বাড়বো।
এরকম এরকম ঠিক না করলে এগুলো সুলকা বুঝছেন না?
রানী চিপা চাপায় খাদ্য চুলকায়, এখন তাদের মুখ চুলকায়। কোনো আত্মীয় স্বজন কেউ আসলে তাদের নাম যদি একটা কইয়া যদি তাদের বিপরীতে পক্ষ নিয়ে যেতে পারে, তার পক্ষে আসবো, ওইটা নিয়ে তারা একটা কয় দেয়া লাভ আর কি।
এটা তরমুজের মতো মধু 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 বলি
মধু।
মধু
বলে ভিতরে পাক না, না শুধু সাদা, বুঝছেন? এটা এরকম সিস্টেম।
আচ্ছা আর সমস্যা না, আল্লাহ তো একজন আল্লাহ আছে উপরে, তোমার আল্লাহ বিয়ে শাদী করাইছে, এরও বিয়ে ঠিক হয়েছে, ঠিক আছে না?
অবশ্যই বিচার করে
ওই মেয়েদেরও বিয়ে হইব আল্লাহ দিলে। এখন মেয়েদি ছেলেটার এই দেখেন, এই গাড়িটা নিচে আজকে এক সপ্তাহ, এ মেয়েদি আজকে এক সপ্তাহ নিচে গাড়িটা ওখানে। তো ছেলেটাই বিয়ে বিদেশ থেকে আসি একটা গাড়ি নিচে, একটা গাড়ি নিচে, তারপর ফ্যামিলি চালার, ফ্যামিলিতে কে কে আছে আমরা এলাকার লোকে জানি।
5 লক্ষ টাকা।
এটার ভিতরে আবার অন্য লোক দোষ, যেগুলা চরিত্রহীন মানুষ আছে এগুলো বাঙালিতে মানে খারাপ বলছে মানে মেয়েদি এ বাঙালিটা কি দিকে খারাপ নেই বলছে, হ্যাঁ
আসো চাই, আসো চাই।
এরকম একটা বলছি আরে, মানে যেভাবে এটা তো হেরে গেছে না। তো ঠিক আছে, আল্লাহ আল্লাহ আছে একজন, এটা ভালো একটা ফয়সালা দিব, ঠিক আছে না?
পর দি দুইটা খোঁজ দিয়ে দিলে খালাস, এটা যাবো
এখন তো এটা হাতে নাতে ধরতে দিবে,
হাতে নাতে ধরন যাবো। আমি তো লিখে দিই তার কনে কনে এগুলো বদনাম এগুলো করে।
বুঝছি তো। এখন না না এটার পরেও
এখন একটা দাগ দিমু ব্যাস চিহ্নিত এই করে।
না তুই দিবে ঠিক আছে, আর যে গিয়ে বলবো তুই দিলে গেলে কথা বুঝো না,
হ্যাঁ এটারও সদিমু, এটারও সদিমু।
সুর মিলাইবো কাকা।
হ্যাঁ সুর মিলাইবো।
জামিলা জামিলা বাবা খারাপ তো, এগুলো খারাপ, বদনামি করে এগুলো খারাপ।
তো ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকো, হ্যাঁ? সবাই প্রবাসী
এখন 3 তারিখে বিয়ে, সবাই দাওয়াত দিলেন, দাওয়াত দিয়ে দিন।
না বেরি দাওয়া দিব, এরা এসে সবাই প্রবাসী, সবাই এখানে ফার্স্ট সেকেন্ড সবাই প্রবাসী।
এ প্রবাসী তো, এ প্রবাসী তো।
এটা আমি সিনে সিনে লাগতেছে কোন বেলায়।
বাংলাদেশের ছেলে মন্দার বান্নি মজুমদার বাড়ি।
মজুমদার বাড়ি কি আমি যাবি দিনে তার দেখা হয়েছে এখানে
ও তোর চেহারা একটু ওখানে টোটো হয়েছে তো কাখানে জিনিস তোর সিনিয়র না। কবে আইস?
এই তো আইছি আর কয়েকদিন।
ও আচ্ছা ঠিক আছে, দেখেন সবাই প্রবাসী হয়েছে। এখন আমাদের এলাকাতে শতকরা 80% লোক বিদেশে থাকে, 90% মতো লোক বিদেশে থাকে।
90% দিয়ে আসে
মানে একটা ফোলা পাইনি যে এখন এলাকায় থাকবে এরকম নাই, আছে কয়েকজন আছে যেগুলো বড় আর ওগুলো মানে ওরা চলে যাইতেছে, এও চলে যাবে, এ কি থাকেন না, এও চলে যাবো না।
জিয়ে করি বেকার ইনশাল্লাহ।
তো সবাই আমাদের এলাকার জন্য দোয়া করবেন,
আর আমার জন্য চাচা একটা পাত্রী, পাত্রীকে দেখা।
সবাই আমার এলাকার ছেলেমেয়েদের জন্য দোয়া করবেন। আমার এলাকা আগে থেকে অনেকটা শান্ত, কোনো ভেজাল কোনো কিছু এখানে নাই আমাদের এলাকায়। কারণ সবাই এখন বড় হইলে সবাই সবাই যার যার কাজে ব্যস্ত, সবাই বিদেশে চলে যাইতেছে।
সবাই যার যার কাজে ব্যস্ত।
তো ঠিক আছে, তোমরা আমার দোয়া করবে, ঠিক আছে?
ইনশাআল্লাহ অবশ্যই দোয়া। কাকা দোয়া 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 দোয়া।
তো সবাই ভালো থাকো, হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ।